রকম তিনি দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর বাকি যে চব্বিশ জন নবীর দোয়া ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনে আমি পেয়েছি। হযরত ইউসুফ নবী দোয়া করেছিলেন, তেরো নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের পঞ্চান্ন নাম্বার আয়াতে আছে সূরা ইউসুফ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দোয়া করেছিলেন সূরা বানী ইসরাইল আশি নাম্বার আয়াত, পনেরো নাম্বার পারা আট নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনে আছে। এরকম প্রত্যেকটি নবীর দোয়া পড়েছি আর আমি মিলিয়েছি। বলেন তো, এই যে নবীরা দোয়া করেছিলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এ আল্লাহ আমাকে রাজ ক্ষমতা দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে। ইউসুফ নবী দোয়া করেছিলেন, ক্বালা রাব্বি জাআলনি খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। এই যে নবীদের যে দোয়ার সারমর্ম, আমার প্রশ্ন, এই মোবাইল বাজে কার? এত ডিস্টার্ব করলে তো ক্লাস করা যাবে না, নিস্তব্ধ হয়ে থাকবেন। আমরা ঘন্টা খানেক কথা বলতে চাই, থাকবেন আপনারা? সকাল থেকে আমার এটা নিয়ে পনেরোটা অনুষ্ঠান চলছে, আর কত করা যায়? এত দূর মাহফিল আমি জানতাম না। আমার তো আমিরে জামাত থেকে নিষিদ্ধ যে ঝিনাইদহ পার হওয়া যাবে না, অথচ আমার মাহফিল নিয়ে এসেছে এত দূর, উনি শুনলে যে কি বলবে, যে হজে আছে আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। আমার দূরে যাওয়া নিষেধ, সর্বোচ্চ তিরিশ চল্লিশ কিলোর উপরে যাওয়া নিষেধ, এটাই চলে এসেছি দূরে, আর অন্তত নির্বাচনের আগে আর যাব না, কুষ্টিয়া কেন্দ্রিক থাকা লাগবে। তো মহান দায়িত্ব আমাদের মাথার উপরে দিয়েছে, আমরা যেন সততার সাথে পালন করতে পারি। যে কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম, সুলাইমান নবী দোয়া করলেন, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমাকে এমন একটা রাজ ক্ষমতা দান করো যে আমার পরে তুমি আর কাউকে এরকম ক্ষমতা দেবে না। আল্লাহ তার দোয়া কবুল করেননি, জবাব দিলেন না। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন তিনি পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন। কথা বলেন না কেন? জিন পর্যন্ত তার আনুগত্য করত, তার তাবেদার ছিল। আমার প্রশ্ন, এই যে নবীরা যে দোয়া করলেন, ওনারা কি দুনিয়া ভোগ করার জন্য দোয়া করেছিলেন? বলেন বলেন। ক্ষমতা পাওয়ার জন্য, ভোগ করার জন্য এই দোয়া করেছিলেন? দুনিয়ায় বেশি বেশি টাকা পয়সা কামাই করবেন এই জন্যে, বেশি বেশি বিয়ে করবেন এই জন্যে? একটা বারের জন্য চিন্তা করেন না, এই দোয়াগুলো তো কোরআনে আছে, খালি কোরআন শরীফ খতম করে গেলেই হবে?
হযরতে সুলাইমান তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে রাজ ক্ষমতা দাও। আমি সারমর্ম পড়ে দেখলাম তাফসিরের ভেতরে লেখা আছে, উনি দুনিয়া ভোগ করার জন্য না, দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোর মালিক হওয়ার জন্য না, দ্বীনের যে বিধানের কথা তিনি বলতেন খালি বলেই যেতেন, কিন্তু মানুষকে মানাতে পারতেন না। চিন্তা করলেন এটা বলে গেলেই হবে না, এটা মানুষকে মানানো লাগবে। আর মানাতে হলে যে জায়গা দরকার সেই জায়গা তিনি চেয়েছিলেন। আমরা সত্যি নবীর উম্মত যারা, নবীর উত্তরাধিকারী যারা, আমরা সত্যিকারের নবীর উম্মতের ভেতরে যারা গণ্য হতে চাই, আমাদেরও মন থেকে বলছি, এদেশে ক্ষমতা যদি আমরা পাই দুনিয়া ভোগ করার জন্য না, আল্লাহর বিধান বাস্তবায়নের জন্যে। আমি জেলে যাওয়ার আগে উনিশ সালের শেষের দিকে জেলে চলে গেলাম। ওই সময় গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল। এক মহিলার স্বামী আছে বিদেশে, ওই মহিলা গ্রামের একজনের সাথে লাইন করে কাজ করে ফেলেছে, চারজন সাক্ষীও আছে। মহিলা যদি একটু নরম হয়, যে একটু মাপ মাপ চায় তাও তো হয়, বলছে করেছি তা হয়েছে কি, দরকার হয় ফের করবো। কি গো, এ মহিলা তো সেই রকম ধাঁচ দেখছি। গ্রামের লোকজন বলছে ফতোয়া দেন তো কি করা যায়। মানে মানে ফতোয়া হচ্ছে যেহেতু বিবাহিতা, এর বুক পর্যন্ত মাটির ভেতরে গেড়ে ফেলে পুঁতে ফেলে উপর থেকে পাথর বা ইট দিয়ে মেরে ফেলা লাগবে। এই ফতোয়া কি আমি বানিয়েছি না কোরআনে আছে? আরো জোরে বলেন। সূরা নূরের দুই তিন চার নাম্বার আয়াতে আছে যে অবিবাহিতা এবং বিবাহিতা যদি হয় তাহলে তার বিচার কি হবে জেনা করলে। আমি গ্রামের মোড়ল যারা আছে মাতব্বর মন্ডল বললাম যে রায় দিলাম, ফতোয়া দিলাম, কিন্তু এটা আবার কার্যকর করিন না, কারণ ওই মহিলাকে সঙ্গে সার করার আগে দেখা যাচ্ছে পুলিশ আমারে সঙ্গে সার করবে, বলছে হুজুরে ধরে নিয়ে আয়। না, এটা তো উনিশ সালের কথা, কথা বোঝার চেষ্টা করে কি বলতে চায়। সাত দিন খুব বেশি হলো, সাত দিন পরে পুলিশ একটা মামলায় আমারে ধরে নিয়ে গেল। তিন বছর জেলখানায় থেকে বের হলাম। এসে দেখছি গ্রামের লোক দুই ভাগ, এক ভাগ আছে ওই মহিলার পক্ষে, টাকা পয়সা আসে ওর স্বামী পাঠায়, ওইটা খেয়ে আল্লাহ বিল্লাহ করে। আর এক দল আছে তারা নামাজ রোজা করে, ওই দলে নেই। তিন বছর পরে বাড়ি আসলাম, দেখছি এই এক দল আর আসে না, কথাও বলে না। কি গো আপনাদের সমস্যা কি, কথা তো বলেন না, আবার দেখাও করলেন না। বলছে না তোমার সাথে কোনো কথা নেই, তোমার ওয়াজও শুনবো না। কি গো, কি অপরাধ আমার বলেন, আমার অপরাধ এতদিনেও মাফ হয়নি। বলছে না, খালি ফতোয়া দিতে পারো, দেখাতে পারো না। ঠিক আছে। এবার গামছায় গামছা বেঁধে লিখেছি যে শুধু ফতোয়া দেব না, এবার বাংলাদেশে ফতোয়া যা দেব এটা আমরা সংসদে আইন পাশ করে দেখাবো।
পাগলকে যদি বলা হয় নৌকা নাড়াবি না, ও বলে আমার মনে ছিল না। আমরা তো এই লাইনেরই লোক ছিলাম না, আমরা অবিখা ওয়াজ করে খেতাম, ওয়াজের বিনিময়ে খাদ্য। সুতরাং আপনারা সেখান থেকে জোর করে নিয়ে এসেছেন, এবার নেন। আমরা চাচ্ছি এবার আবুল কালাম আজাদের মতো একশো একান্ন জন যদি এই দেশে কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে, যে ফতোয়াগুলো এই চুয়ান্ন বছরে আমরা দিয়েছি ওইটা আবার একটা একটা করে দেখাতে পারব। এইটা আমরা দুনিয়া ভোগ করার জন্য চাই নাকি টাকা পয়সা বেশি বেশি কামাই করার জন্য, বেশি বিয়ে করার জন্য? না। আপনারা বুঝেছেন তাহলে বাস্তবতা। সুতরাং যে সমস্ত ওলামায়ে সু বললাম, দুনিয়ার কোন স্বার্থের কারণে একটা চেয়ারের জন্য যারা আলেমদের ঐক্য নষ্ট করে একামতে দিন প্রতিষ্ঠা হোক এই জায়গায় যারা ফতোয়াবাজি করছেন তাদের থেকে উম্মত এই জাতি নিরাপদ দূরত্ব বজায় রাখবে। ঠিক কি বুঝে বললেন নাকি আন্দাজে? আলহামদুলিল্লাহ। সুতরাং যারা আজকের মাহফিলে আলেম ওলামা এসেছেন, আপনাদের সম্মান আমি শুধু দুনিয়া না উভয় জগতে কামনা করছি, আল্লাহ যেন বৃদ্ধি করেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েরা এসেছে, প্রাণ প্রিয় খুলনাবাসী, আমাদের খুলনা বিভাগের সন্তান আমি নিজেও, আমাদের একটা দাম আছে, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের বাড়ি এই খুলনায়, মনে হয় পাশের থানায় হবে, ফুলতলা। আমার মাহফিলটা নিয়েছিল, আমারে বলছিল যে মিয়া গোলাম পরোয়ার সাহেব থাকবে, কিন্তু এসে আর এক পরোয়ার সাহেব পেয়েছি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখতে একই রকম, খালি নামটা পাল্টানো। ওটার নামের আগে অধ্যাপক, এটার নামের আগে মাওলানা। আলেম পেয়েছি একজন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু আমরা একটা মাসে চলছি, সে মাসের নাম রজব মাস। কি মাস? আজকে কত তারিখ জানেন? হ্যাঁ, এই উনিশ তারিখ, আঠারো তারিখ আজকে, কালকে শুক্রবার উনিশ তারিখ। এই যে আঠারোটা দিন দেখতে দেখতে চলে গেল। নবীজি এই মাস যখনই পেতেন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ দোয়া তো আমরাও ছোটবেলা থেকে পড়ি। কি আছে দোয়ার ভেতরে আপনি একটা বারের জন্য খেয়াল করে পড়িছেন? আমার এখন মাঝে মাঝে মনে হয় এই দোয়াটা যদি বাংলাদেশের মানুষ এখন বুঝে পড়ে, তাহলে এই দেশে যে রাজনৈতিক মারামারি, হানাহানি, কলহ, এটা বন্ধ হয়ে যাবে।
রজব মাস আসলেই বলা লাগে আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, বহু বচন এটা জমা মুতাকাল্লিম, বারিক লি বলা হয়নি, বারিক লানা, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে বরকত দাও। ফি রজব ওয়া শাবান, রজব আর শাবান এই দুই মাসে, বাল্লিগনা, এটাও বাল্লিগ লি বলা হয়নি, বাল্লিগনা রমাদান, আমাদের রমজান পর্যন্ত সবাইকে পৌঁছিয়ে দাও। নবীজির যেহেতু মুখের দোয়া এটা আপনারা অনেকে পড়েছেন, কিন্তু পড়ার ভেতরে কি নবীজি দিতে চেয়েছেন ওইটা আমরা নিতে পারি নাই। সবাই মিলে দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে আপনি পৌঁছিয়ে দেন রমজান পর্যন্ত, আর এই দুই মাসের বরকত আমাদের সবাইকে দান করেন। নবীজি শুধু নিজের জন্য দোয়া করেননি, সবাইকে নিয়ে। সুতরাং এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকেও রক্ষা করার জন্য শুধু আমরা নিজেরা না, সবাইকে নিয়ে এবার কাজ করতে চাই। আমার কথার অর্থ বোঝেন আপনারা? এই দেশে যত বড় রাজনৈতিক দল আপনি দাবি করেন, এককভাবে যদি মনে করেন আমি এ দেশকে কন্ট্রোল করে ফেলবো না, আপনি পারবেন না। নিরানব্বই পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার এ দেশ থেকে, এদেশে এখন ঋণ, এই যে তিন দিন আগের রিপোর্ট, নিরানব্বই পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আমাদের মাথার উপরে ঋণ। সাড়ে পনেরো বছরে এখান থেকে পাচার হয়ে গেছে চুরানব্বই পয়েন্ট চার বিলিয়ন মার্কিন ডলার। আমার তো মাঝে মাঝে মনে হয় এই পাচার করা অর্থগুলো যদি ওনারা ওই দেশে না নিয়ে এই দেশেই মানুষের কর্মসংস্থান তৈরি করত, আর যে সমস্ত উন্নত দেশ আছে তারা যদি তাদের ব্যবসা প্রতিষ্ঠান এখানে সম্প্রসারণ করত, আমাদের এই দেশে এখন যে বেকার একটাও থাকতো না। আমি আমার কুষ্টিয়ার কথা বলছি, কুষ্টিয়ার সদর আসন থেকে আমাকে নমিনেশন দিয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। আমার সাড়ে চার লাখের মতো প্রায় ভোট। আমার এই দুই থানার এরিয়া একটু বড়, আমি হিসাব করে দেখলাম যদি মাত্র সাড়ে দশ হাজার এগারো হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করা যায়, অন্তত আমার এরিয়ার ভেতরে আর বেকার মানুষ থাকবে না। অথচ তৈরি করা সম্ভব ছিল, ওখানে জাতীয় নেতা ছিল দুইজন, ইনু, নুনু নুনু বলে ডাকে মানুষ, ইনু হবে ওনার নাম, হাসানুল হক ইনু।
আরেকজনের নাম হানিফ। জাতীয় নেতা দুইজনেই নাম করা, তারা কিন্তু কুষ্টিয়া থেকে অনেক উপরে নিয়ে যেতে পারত, কিন্তু তাদের যে টাকা পয়সাগুলো সব বাইরের দেশে তারা পাচার করেছে। কি হলো বলেন তো তাদের? এখন তো বাড়ি ঘরগুলো এখন মানুষ একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। মাঝে মাঝে তাদের বাড়ির সামনে দিয়ে যায় আর চিন্তা করি, আল্লাহ এই মানুষগুলো টাকা পয়সা পাচার না করে যদি এই কুষ্টিয়ার বুকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করে দিত, ওদেরকে অন্তত এখন আর পালানো লাগতো না। আর এখন যে অবস্থার সৃষ্টি তারা করেছে, এই অবস্থাও তাদের উপরে আসতো না। তাদের নাম শুনলে মানুষ এখন পর্যন্ত ঘৃণা করছে। আপনারা জানেন ওবায়দুল কাদেরের অবস্থা কিন্তু একেবারে কিরোসিন, অনেক আর মনে হয় ফিরবে না, একেবারে শেষ পর্যায়ে। ডাক্তাররাও ফেরত দিয়ে দিয়েছে যে না আর হবে না। এখন যদি উনি মারা যায়, বাংলাদেশে কোনো ভক্ত যদি বলে ওনারে আমরা এখানে নিয়ে এসে কবর দেব, ভক্ত মরবে, আরো তো মরে গেছে। এমনকি প্রধানমন্ত্রী যিনি ছিলেন, কথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও যদি এখন মারা যায়, আল্লাহ না করুক, এখনই মরার দরকার নেই, যদি এই দেশে কোনো ভক্ত বলে আমরা নিয়ে আসতে চাই, ভক্ত মরবে আর উনি তো মরে গেছে। সুতরাং আমরা এরকম কোন আচরণ সামনে যেন আর কেউ না করি। অনেকে করছেন, এই জন্য আপনাকে আমরা সতর্ক করছি। কারণ নবীজিকে আল্লাহ সতর্ককারী হিসাবে পাঠিয়েছিলেন, নবীজি নেই, নবীর নায়েব হিসাবে আপনাকে আমরা সতর্ক করছি। আপনিও যদি ওই রকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন, জালেম হয়ে ওঠেন, আপনাকেও জনগণের মনে ঘৃণিত করে দেবে কে? আরো জোরে বলেন। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। সূরা নমলের বাহান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, মনে হচ্ছে আল্লাহ এভাবে কুদরতের আঙ্গুল দিয়ে, মনে হচ্ছে আমাদের আল্লাহ এভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন এই সেই ঘরগুলো। বাইতুন না দিয়ে আল্লাহ বুয়ুত বহু বচন দিয়েছেন। খাবিয়াতাম বিমা যালামু, এগুলো জনশূন্য হয়ে পড়ে আছে আজ, মানব শূন্য, কেউ আর এখানে থাকে না। আমি তো বাংলাদেশের অনেকগুলো জায়গায় আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঘুরেছি, জালেমদের কোনো চিহ্ন এখন এই দেশে আর কেউ রাখতেও চায় না।
কোরআনের আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে লূত আলাইহিস সালামের বংশধরদের কারণে। আর আমার তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখের বিকালে এ আয়াত আবার নতুন করে আর একবার নাযিল হয়েছে। ওই যে ফজলুর রহমান আছে না, ফজু, পাগলা বলার দরকার নেই, ফজু পর্যন্ত থাক। ওনার এলাকায় গিয়েছিলাম, যে দেখি ওই জায়গায় জালেমদের যে অফিস, ওটা তো ভেঙ্গে চোরমার করে দিয়েছে, এমনকি ওইটা এখন মানুষের টয়লেট। অনেকেই প্রসাব করছে, সে মনের সুখে প্রসাব করে আসতেছে, মনে হচ্ছে ওখানে গেলে আরাম পায়। আল্লাহ পাক বলেন, কেন এমন অবস্থা করলাম জানো? খাবিয়াতাম বিমা যালামু, এই জালেমদের কারণে। কারণ এখানেই জুলুম হতো, জুলুমের দুর্বিসন্ধি হতো। আজও পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে জুলুম হচ্ছে এবং জুলুমের দুর্বিসন্ধি হচ্ছে। আমি নাম নিলাম না তাই। আল্লাহ পাক বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে তোমাদের জন্য শিক্ষা আছে, যদি তোমরা জেনে থাকো, জ্ঞানী হয়ে থাকো। কি শিক্ষা আছে আমাদের জন্য এখানে? হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই মানুষগুলো যখন তাদের ক্ষমতা নিয়ে, প্রভাব প্রতিপত্তি নিয়ে যারা আনন্দে ছিল, আত্মহারা হয়েছিল, আমার আল্লাহর নিয়ামতের কথাগুলো, বিধানের কথাগুলো যারা ভুলে গিয়েছিল, হঠাৎ করে আমি আল্লাহ তাদেরকে আকস্মিক ভাবে ধরলাম, বাগতাতান ফাইদা হুম মুবলিসুন, তারা হতভম্ব হয়ে গেল। জীবনে তারা ভাবতেও পারে না যে হঠাৎ করে আগস্টের পাঁচ তারিখ চলে আসবে আর আমাদের জীবনে সব রঙিন স্বপ্ন শেষ হয়ে যাবে। বলেন তো এই কথাগুলো কত বাস্তব। আল্লাহর কোরআনের এই দেড় হাজার বছর আগের কথা আল্লাহ মনে হচ্ছে আমাদের দেখে দেখে আবার আর একবার নাজিল করেছে। রব্বুল আলামিন বলেন, ফাকতিউ দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। এই ছেলে কোথায় যাও, বসো। এক দেড় ঘন্টা বসতে পারেন, আর মাঝখানে বসে আবার ওঠাউঠি করে বসেন, ওখানে বসেন। রব্বুল আলামিন বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম।
এখানে এমন কিছু শব্দ আছে যেগুলো আলেম ছাড়া আপনি আন্দাজে জবাব দেবেন না। ফাকতিয়া, এটা মজহুল, এর ফাইল জানা নেই। আল্লাহ বলেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে কেউ জানে না। কুষ্টিয়ায় হানিফের বাড়ি ভেঙেছে কে কেউ জানে না। ও যদি কোনোদিন ফিরে এসে মামলা দিতে চায় একটা মানুষও খুঁজে পাবে না, কারণ কে ভেঙেছে কেউ জানে না। আমার মনে হয় ফেরেশতা আসতে পারে, কথা বলে না কেন? এত শক্ত করে পাথর দিয়ে বানানো তিনতলা বিল্ডিং, আর ওর ভাইটা আটতলা, এখনো পর্যন্ত পোড়াটা ভেঙে অনেকে কমপ্লিট করতে পারে নাই, এত শক্ত। আমি কেন বললাম এই উদাহরণটা? জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তা করতে পারেন, এই ইউনিয়নে কি রাড়ুরি নাকি ইউনিয়ন যেন, এই ইউনিয়নের একেবারে দারোয়ান থেকে সংসদ পর্যন্ত, স্পিকার পর্যন্ত সব জালেমদের সাজানো ছিল, একেবারে থরে থরে। আমি রিমান্ডে থাকাকালীন দেখেছিলাম, প্রথমে আমরা আয়না ঘরে নিয়েছিল প্রথম দশ দিন, ওখানে যারা দায়িত্বে ছিল পরে আমার বাড়ি থেকে নিয়ে গেল যারা, সব ওদের লোক। রিমান্ডে যে ম্যাজিস্ট্রেট রিমান্ড লিখবে সে ওদের লোক, এমনকি যে অফিসাররা রিমান্ডে নিয়ে অত্যাচার করবে সেও এই জালেমদের লোক, এমনকি যে জজ রায় দেবে ও জজ ও জালেমদের লোক। একজন পিপি দাঁড়িয়েছে সরকারি, সেও তো ওদের লোক। রিমান্ড যে চেয়েছে মামলার আয়ু, সে ওদের লোক। আমার কে? আল্লাহ তো আছে, আর একজন ছিল কে বলেন তো? আমার যে উকিল আছে অ্যাডভোকেট রোকন রেজা, ও শুধু মূর্তির মতো সে দাঁড়িয়ে থাকে, ওর কথা কেউ শোনেও না। কারণ এক থেকে নয় পর্যন্ত সব জালেমরা। একটু পিছিয়ে নেন ভাই, পরে হাতে মুখে লাগবে মুরব্বী মানুষ, পিছিয়ে বলেন, এক থেকে নয় পর্যন্ত সব জালেমেরা, শুধুমাত্র একটা কলা গাছ দাঁড় করিয়ে রেখেছি আমি। ওর কথা তো কোনোদিনে তিন বছরে শোনেও নাই। কি শিকড় ছিল, জীবনে কোনোদিন ভাবতেও পারি না যে জেলখানা থেকে আবার কোনোদিন বের হব। আল্লাহ দয়া করে বের করে দিয়েছেন এই আগস্টের এই ঘটনার কারণে। আমি যেটা এখান থেকে আপনাদের বোঝাতে চাই, এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, কে কেটেছে কেউ যেহেতু জানা নেই, তাহলে আগামীতে কেউ যদি জালেম হয়ে ওঠেন তারও চোদ্দ বংশের শিকড় কেটে দিতে পারে কে? আল্লাহ না, কে? কেউ জানে না। আশা করছি আগামীতে এরকম কেউ হয়ে উঠবেন না। এই জন্যে এই রমজান বাকি রজব মাসে নবীজির এই দোয়াকে আমরা এবার সামনে নিয়ে আসতে চাই। এই দোয়াটা বারিক লানা, যেহেতু নবীজি বললেন আমরা সবাইকে আল্লাহ তুমি বরকত দাও। আসেন আল্লাহর এই বরকত পাওয়ার জন্য রজবের যে করণীয় আছে বর্জনীয় আছে এই কথাগুলো আজকে তাফসীর মাহফিল থেকে নিয়ে যায়। শুধু শুনে শেষ করে দেবেন না। এই রজব মাসের ছাব্বিশ তারিখের দিবাগত রাত সাতাশ তারিখে ধুলির এই ধরা থেকে বিশ্ব নবীকে আল্লাহ নিয়ে গেছেন একেবারে সব নিদর্শন দেখাতে। রব্বুল আলামিন এই ঘটনা আমাদেরকে শুনিয়েছেন, কিন্তু তিনি নিজে আশ্চর্য হয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কোন আয়াতের প্রথমে যদি সুবহান শব্দ থাকে, এদিকে তাকান, সুবহান শব্দের বাংলা অর্থ হচ্ছে আশ্চর্য। বাংলা অর্থ কি? কোন আশ্চর্য জিনিস দেখলেও আমরা এই শব্দটাই বলি সুবহান আল্লাহ, বলি না? এ ঘটনা এত আশ্চর্য, আল্লাহ নিজে পর্যন্ত বর্ণনা করতে গিয়ে তিনিও আশ্চর্য হয়ে এই শব্দটা দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে কোনো এক রাতের বেলা ভ্রমণ করিয়েছিলেন। বাংলা অর্থ এতটুকুই, এর ভেতরে এমন কিছু আছে যেটা আশ্চর্য।